গুড ইভিনিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে জ্যামে দাঁড়ালে যেটাই করি, এই পাঁপড়গুলো আমি কিনি অল টাইম।
ওইদিকে আকাশে মেঘ, আর আমরা ফুল ফ্যামিলি। আমি তো ল্যাংড়াতে ল্যাংড়াতে বেরিয়ে পড়েছি এই যে। আর পাঁপড় নিলে না, মিষ্টি নিলে না, বন্ধ।
জিএনসি।
আর তিতলি খাবে এদিকে।
চলছে।
আমি খাবো না, খা। আমি অর্ধেক নেবো না।
কত করে পিস? হ্যাঁ? মানে 5 টাকা করে পিস? 4 টাকা করে পিস?
তো
আমাকে এক পিস this. হ্যাঁ। না, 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 আমাকে না, তোরা খা না, মা আছে, আমরা খাবো।
খা, খা।
আমাকে এক পিস।
খা।
প্রথমটা আমাকে দিস.
আমাদের ওখানে কি একই দাম?
ঠিক আছে, তুমি খাও না। ফুচকার দাম আর সিঙ্গারার দাম এক। 5 টাকা করে পার পিস ফুচকা।
দাও।
5 টাকা গপ, 5 টাকা দিয়ে মুড়ি হয়ে যেত সিঙ্গারা দিয়ে।
এখানে এসে কিন্তু
তারপর সময় চারখানা পাঁচখানা পড়তো। এর মধ্যে আবার পিপারমিন্ট দিয়ে ভালো বানিয়েছে, খুব ভালো বানিয়েছে, পিপারমিন্ট দিয়েছে। এর মধ্যে পিপারমিন্ট দাও, খুব ভালো হয়েছে। তোমার বাড়ি কোথায়? কেষ্টপুরে? কোথায়? এখানে কি করছো শিলিগুড়ি?
বলবো পাতা নেয়, এদিকে 10 টাকা খেয়ে নিল, 10 টাকা খাওয়া হয়ে গেল।
সাইজটা অনেক বড়।
নেবো না, আমি আর খাবো না।
আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে আজকে, সারাদিন ভর বৃষ্টি। আর এখন বাজে ওই 5টা 4:45 এরকম হবে আর কি। আর সূর্যি মামা একটু একটু করে উঁকি মারছে, যা চলছে আজ কয়েকদিন ধরে বৃষ্টির পর বৃষ্টি, তারপরে সূর্যি মামাকে দেখা যাচ্ছে, অপূর্ব অপূর্ব সুন্দর লাগছে দেখতে।
AC 38।
Hamud, Hamud, হামুদ, হামুদ।
যায় না এখন।
এটাতে ঢুকবো তো?
হ্যাঁ।
হামুদ।
কি সব বলছিস?
হামুদ। তুই জানিস না হামুদকে জিনিস না?
না।
হামুদ। মিম, হামুদ, হামুদ। চলো না।
বোসবাবুকে পটিয়ে পাটিয়ে নিয়ে এসেছি আমরা। দাঁড়াও দেখাচ্ছি কোথায় এসেছি আমরা। এসেছি বছরের এই দিনটায় ওয়েট করে থাকি আমি, কবে সেল দেবে, কবে আমি আসবো।
তিতলি বুড়ি খাতা খুলে ফেলেছে। তিতলি এগুলো দেখ।
না।
হ্যাঁ, আর মেয়ের নাকি ভালো লাগে না। এখনো পর্যন্ত নিয়ে নিলাম এই যে তিতলিরই, আমার হাতে এগুলো সমস্ত তিতলির, আর তিতলি ওপরে চলে গেছে। এখন তো তিতলির গুলো হয়ে গেছে, এখন দেখবো আমার সালোয়ার আছে নাকি। বাবা ভয় পেয়ে গেছি না। এবার হচ্ছে গুল্লু বাবার।
499ও আছে।
লার্জ হবে?
হ্যাঁ লার্জ হয়ে যাবে, দেখি লার্জটা দেখা। না দেখিনি তো।
দেখো একটু কোনটা নেবো, দুটো বল।
হোয়াইট তো আছে, ব্রাউন নিয়ে নেবো নাকি?
নে, এটা হোয়াইটটা ভালো লাগছে তো দেখতে।
হোয়াইট একটা আমি দুটো নেবো।
নে, কেন হোয়াইট দুটো নিবি কেন?
না হোয়াইট তো আছে।
এইগুলো একটা নে বুঝলি, এই যে এখান দিয়ে একটা নে, এইগুলো একটা নে, এগুলো দেখতে খুব ভালো লাগে। এই কালারটা, সেকেন্ডটা সেকেন্ডটা সেকেন্ডটা, এইটা এগুলো নে একটা।
স্মিথ, এটা তো নিলাম তো একটা।
হ্যাঁ এগুলো নে একটা, এগুলো ভালো লাগে দেখতে পড়লে। হ্যাঁ তুমি বলবে না, তোমারটা কিন্তু আমরা কাট করে দিয়েছি।
হ্যাঁ
তুমি বলবে যে আমার আজকে বার্থডে আমার একটা ইয়ে আছে। এই এই হ্যাঁ না না, এটার উপরে পড়েছিস তো, তাহলে নে।
এটা ছোট হচ্ছে না? না না, এটা লেন্থটা ছোট হচ্ছে।
না ছোট কেন,
কেন না ছোট হবে, ঠিক
ঠিক আছে কি?
এটাই তো ঠিক আছে।
আছে। কি বলছিস ছোট হচ্ছে?
আরে লেন্সটা এরমই পড়ে, তোর কি আনকমফোর্টেবল লাগছে?
তুই ব্যাগ ফেলি না একটা?
না।
আমি একটু জিন্স দেখে আসবো।
যাও। একটা মানুষ তিন দিক দিয়ে ডাক আসে, একবার ডাকে মেয়ে, একবার ডাকে ছেলে, একবার ডাকে তার বাপ।
38 তো পাচ্ছি না 38 হ্যাঁ চেঞ্জ করা যাবে, তবে নিয়ে নিবি 36।
কি না কালারটা নিজেরা সেটাও চুজ করতে পারবে না, অদ্ভুত প্রাণী।
এই যে এটা কত? 36।
মা শপিং করছে আর তিনি দেখো, দেখেছিলাম গুল্লুর জন্য, দেখো সে তিনি খুব খুশি। না আসছি, দাঁড়াও বাবা, দেখি পর আগে, দেখি আগে।
পড়ে আছি।
তা পর না তুই, তোর সাইজে হবে ঠিকই। যেটা ছেলেদের জিনিস তুই নিয়ে বসছিস, এবার ছেলেরা তো চিৎকার করবে কেন উনি নিচ্ছেন। বাবাকে গিয়ে দেখিয়ে আয় গিয়ে, যা বাবার কাছে পারমিশনটা নে।
হবে না।
বাবাই তো দেবে, বাবা দেবে না মানে? হ্যাঁ অনেকক্ষণ আগে থেকে দেখলি লাইন দিয়েছে বলে এরকম অবস্থা দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো।
এই তিতিন, এই তিতিন, ভালো এটা? হ্যাঁ, এদিকে তাকা, এটা কি পারপাস ইউজ হবে? এই মাম্মা,
এটা কি?
কি পারপাস ইউজ হবে?
জানি না তো।
ডেকর? ওই টিভি ক্যাবিনেটের সামনে রাখতে পারবো সেরম কি?
হ্যাঁ,
ক্যাবিনেটের সামনে রাখতে পারবো সেরম?
মেবি।
হ্যাঁ,
একটা ডেট কত?
ভাল লাগছে, এটা ভাল লাগছে।
দেখো মা, করি।
বাহ, সাজিয়ে দিয়েছে, বিশাল কাজ করলো আমাদের।
এই দেখ, এটা কি কিউট গেন্ডা।
গুল্লু এতক্ষণ একটা দেখে আসতে হচ্ছে, আমি এটা নিলাম।
জুডিওতে দুটো নেবো।
এটা টোটাল কটা হলো? আপাতত এখান থেকে কটা নিয়েছিস? 6টা, 5টা? খুশি? এখনো দুটো নিতে হবে। আচ্ছা, হ্যাঁ, তিতিন গুছালো আর এরা এলোমেলো করে দিচ্ছে আবার।
এর মধ্যে ফুল ফুল তো হয়েছে বলো না, এটাকে কি বলে বলো? আরে টাইম ফুলগুলো, টাইম ফুল গাছগুলো কি
ফাইনালি চলে এসেছি এই যে লাইনের কাছে। ফাইনালি আমাদের টাইম
700338।
কমপ্লিট। আর বোসবাবুর সকাল সকাল বিকেল বিকেল বোসবাবুর 22,800 টাকা চলে গেল বাচ্চা। এই এদিকে আয়, বাবা বকছে, এদিকে আয়, এদিকে আয়, বাড়ি যাবো তো। বাড়ি যাবি না? ও বাড়ি যাবে না আরেকজন। ওই দেখো কত জামা কিনেছিস, ওই কিনেছে সব থেকে বেশি। কত টাকা জামা কিনেছিস? কত টাকা জামা কিনেছিস? তোরই তো 22,000 টাকা বিল হয়েছে, 23,000 টাকা, তার মধ্যে তোর হয়েছে 14,000 টাকা। কি করব? বাবা এবার ডাকছে তোকে। একা একা তুই এতগুলো টাকা নিয়ে নিবি, আর আমরা কি বানের জলে ভেসে এসেছি? তুই এখানে এসে দেখো, দাঁড়িয়ে রয়েছে এখানে এসে, যা পেরেছে তাই নিয়েছে। তো ঝুমকাটার দাম তো মাত্র 40 রুপিস, ঝুমকাটার দাম।
হ্যাঁ, ফ্ল্যাটটা যখন হয়ে যাবে তখন এরকম।
ডিসকাউন্ট পেয়েছে বোসবাবু।
লং টাইম
অনেক কিনলে তো, অনেক কিনলে, খুব খুশি হয়েছে। আরেকজনের কাণ্ড। তিতলি দেখ, ওই দেখ, ওই দেখ, দেখেছিস?
কার্টুন দেখে সবাই তো বিল পেমেন্ট করে ই করে চলে এসছে। গুল্লুবাবু ঠিক দাঁড়িয়ে রয়েছে, ওই অবধি নিয়ে তবে আসবে বেচারা।
এই যে গুল্লুবাবু সমস্ত জামা কাপড়ের ব্যাগগুলো নিয়ে চলে এসছে। এইবার চলো বাড়ি যাই। এবার
তো কিনে নেয় মনের আনন্দে, বাট ওয়ার্ড্রপ তো মাপ মতো, সেখান থেকে আবার বের করো খানিক জিনিস।
মেয়ে ছেলে মেয়ে কোথায়?
ওই তো চলো।
গাড়িতে উঠে গেছে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ সুন্দর ওয়েদার এখন। সাবধানে সাবধানে। কি বাবা? হ্যাঁ হ্যাঁ।
তুলে দিয়েছে আবার। এদিকটা আটকে দিয়েছিল, আবার তুলে দিয়েছে।
কি অবস্থা, সকালবেলা তো 1 ঘন্টা দেরি হলো।
ইরে বাবা কি অবস্থা।
তাইওয়ানে ব্রিজ দুলছে দেখো।
চলে এসেছি একটা ফার্নিচারের দোকানে, আর এদের কাছে 5,000 টাকা আমরা পাই আর কি, বেশি টাকা দেওয়া হয়ে গেছিলো ওই তিতলি যখন তিতলির ঘরের ওয়ার্ড্রপ আর বেড নিয়েছিলাম যখন, তো সেটাই নিতে এসেছি।
টোটাল
এটা কিন্তু অ্যালুমিনিয়াম, আয়রন
অ্যালুমিনিয়াম আয়রন, কিন্তু দেখতে সুন্দর, বেশ ভালো আছে, ভালো ভালো আছে। এইটার দাম কত? হচ্ছে
এগুলো নিও না,
এটা কি আপনার বাড়িতে ডেলিভারি করে দেবেন নাকি?
এগুলো মেনলি ক্যাশ অ্যান্ড ক্যারি, আমি প্যাক করে দিলে আপনি গাড়িটাও নিয়ে যাবেন, চলে যেতে পারবেন।
সহজে ধাক্কা লাগলে আপনার পড়বে না।
একটা জিনিস স্যার করে নেবেন ম্যাম, যদি বালি একটু বালি দিয়ে আপনি যদি ভর্তি করে নিতে পারেন তাহলে ওয়েটটা আরো বেশি হবে।
দেখি। হ্যাঁ ও থাকবে, এইটা ঠিক কথা বলেছে।
তাহলে থাকবে, তাহলে তাহলে দুম করে পড়ে যাবে।
আপনি এমনি একবার চাপিয়ে দেখুন।
হ্যাঁ ভালো, বালি দিয়ে দেওয়া যায়, কাপড় দিলে পড়ে যাবে।
কিংবা কাপড় দিলেও হয়, কাপড়, তাই না?
বালি
এটা দিলে একদিকে সুবিধা হবে কি, একটু নিচেটা ওয়েটও
আরে ও জিজ্ঞেস
হ্যাঁ,
থাকলো, আর আপনি এরকম ফ্লাওয়ার স্টিক যদি পান, ফ্লাওয়ার স্টিকও লাগাতে পারবেন।
বলো আর জিজ্ঞেস করো, আমি এখানে একটু কাজে আছি, কি
ও গোল্ডেনটাও ভালো,
কোনটা?
কি চাইছে দেখো, জিজ্ঞেস করো,
ওটা কত দাম?
এটা হচ্ছে আপনার আফটার ডিসকাউন্ট 2999।
ওকে জিজ্ঞেস করো না, আমি যেটা বলবো
2999।
এটা একটা আছে, এটা একটা স্টাইল আছে।
হয়তো সেটা
ওটা ভালো না?
এটা বেশি সুন্দর।
এগুলো ভালো বেশি। এগুলো আবার কালো হয়ে যাবে না তো?
আপনার আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের জন্য
এইটা বেশি ভালো,
এটা ভালো বেশি, এটা সফিস্টিকেটেড দেখতে।
অনেক সফিস্টিকেটেড, ওটার থেকে এটা অনেক
ফুল দিয়ে দেখো, ফুল দিয়ে।
হুম, ফুল দিয়ে কিরম দাম পড়বে?
আবার চলে এসেছি আরেকটা দোকানে। এই শোরুম থেকেই আমরা তিতলির ঘরের ফার্নিচার নিয়েছিলাম, তো কিছু টাকা আমরা পাই ওনাদের কাছে, সেই টাকাগুলোই রিটার্ন নিতে এসেছি।
এটা পড়লেও তোমার কোনো অসুবিধা নেই, এটা পড়লেও অসুবিধা নেই।
হ্যাঁ না, ও সব স্টিক আবার ধরবে না, না এখানে এগুলো ধরবে না,
একটু এই ধরনের লম্বাগুলো দিলে বেস্ট হয়।
বড়। ওইটা ভালো লাগছে, ওই ফুলটা,
হুম,
সাদাটাও ভালো লাগছে।
এইরকম স্টাইলটা বলুন,
হ্যাঁ এটা ভালো, এটা ভালো,
এইটা দেখতে ভালো।
এইটা।
এইরকম একটা আছে,
এগুলো কত করে?
বলে দিচ্ছি ম্যাম। এইটা আছে 499, এইটা আছে আপনার ডিসকাউন্ট করে 899।
হ্যাঁ, এটার নোংরা পড়ে গেলে কি দিয়ে পরিষ্কার হবে?
আপনি এমনি কোনো ওয়েট টিস্যুকে আপনি শ্যাম্পুতে ভিজিয়ে পরিষ্কার করতে পারবেন,
ও
বা যদি আপনার বালতিতে শ্যাম্পু করে যান তো আমরা করি।
কোনো অসুবিধা হবে না। আর যদি জলে চুবাতে চান তাহলে এরকম জলে এ করে এরকম চুবিয়ে নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা লাগিয়ে দেখুন তো।
তুলে নেন।
বলছি ফ্যানটা কি
শ্যাম্পু দিয়ে, শ্যাম্পু দিয়ে
হ্যাঁ, শ্যাম্পু দিতেও পারেন বা যে কোনো ডিটারজেন্টও দিতে পারেন।
যা, আবার না,
আর এইগুলো খুলে খুলেও আপনার ওয়াশ করা যায়, এসব পাতা পাতাগুলো।
তাতে নষ্ট হবে না? না হলে এই তিতলি বলতো কোন ফুলটা ভালো লাগছে?
তুমি একটা কথা ফুল
এইটা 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 ভালো লাগছে না? হ্যাঁ,
কি
শেরি পাঞ্জাব দিয়ে নে,
কি নিয়ে আসো?
দেখি দেখাও আমাকে।
এই দুটো নিয়ে নে।
হ্যাঁ, তাড়াতাড়ি যা যা।
এই এটা কত দাম আছে দেখুন তো?
890।
এই রোজ রোজ
890। বাবা, ওটাও 890,
কত দাম বলছে এটা?
890।
890 করে।
এরকম খারাপ হবে না
না, এটা বেশি দেখতে সুন্দর লাগছে। কোনটা ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফ্রাইড রাইস খেয়েছি দুবারের বেশি।
কি কি
শেরে পাঞ্জাব ফ্রাইড রাইস
না, মডেল 400 নয়, সবই
কে বলছো?
রান্না খুব ভালো খেতে হয়, খা না।
990।
কোথায়
আমি কেন খেতে যাবো?
এই সরি, 400, সরি, 400।
490 দেখাই যাচ্ছে। আপনার কাছে কোনোদিন
হ্যাঁ, কি বা কি, আমি কিছু খাবো না বাবা,
এটা ভালো
না এটা বেশি ভালো লাগছে।
ভালো ভালো আছে না? আমি
যত দূর তত মিষ্টি।
এই ওই না, কত দুটোর দামই 900 900 1800 টাকা। দেখি যাও
990। আর
ওটা 999, এটা 899।
বাবা, দুটো ফুলের দাম 1800 টাকা।
জল দিতে আপনাকে মেনটেন করতে হবে না, কিছু করতে হবে না।
1800, 1800 হ্যাঁ।
এটা কি স্টিলের?
MS।
Metallic steel.
এটা কালো হবে না তো?
এটা কি পড়ে যেতে পারে? পড়ে গেলে ভেঙে যেতে পারে?
না, এটা মেটাল তো।
মেটাল। এটা দেখতে ভালো।
মানে খুব বেশি হলে কি হতো, কোনো কর্নারে পড়লে তো তুবড়ে যেতে পারে,
এটা সুন্দর হয়েছে। হ্যাঁ,
এটা ভেঙে যায়, ভেঙে
ভেঙে যাবে। তবে স্যার আপনি এতটাই না বালি দিয়ে দেবেন।
না।
যা দেখি তাই পছন্দ হয়, সেটাই ভালো লাগে। এইটা নিলাম। হ্যাঁ ভালো, এটা নিলাম ফাইনালি। আর গুল্লু আর তিতলি শেরি পাঞ্জাব থেকে খাবার নেবে, তো সেটারই প্ল্যান চলছে। ইস, কি বদমাইশি করে, বাপরে বাপ! তুই তো এখন বড় হয়েছিস।
এটা কাছে তোমার।
কি খাবার নিয়েছিস?
ও বাবা কি পেমেন্ট করছে?
হ্যাঁ বিল করছে।
ও, এই এতক্ষণ টাইম ছিল, তাহলে ওখান দিয়ে ওই দোকানটা দিয়ে নিয়ে আসতে পারতাম।
তুই কি খাবার নিচ্ছিস? সুন্দর কালেকশন এখানে দেখো। না এটা তো আমরা নেই নি। আমাদেরটা কোথায় গেল? ও প্যাক করতে গেছে। দেখো কি সুন্দর আপেল,
এইটা আমার খুব ভালো,
কত ধরনের গৌতম বুদ্ধ। আমার গৌতম বুদ্ধ খুব ভালো লাগে।
এইটা আমার খুব ভালো লেগেছে।
গৌতম বুদ্ধ বলি, লাফিং বুদ্ধ।
এইটা খুব সুন্দর।
এটা খুব সুন্দর।
কত আছে মনে হয়।
এই একটা, এই একটা,
ঘরের লাইটটা কেমন হয়ে গেছে।
এটা আরো সুন্দর। এটা
ভালো জিনিস কিনেছেন আজকে।
হ্যাঁ, আমি আমার ব্যালকনিতে একটা গাছ লাগিয়েছি, আসল ওটা।
সেখানে কিন্তু কাজ হলো।
দাঁড়াও, ওইটারই সেম একরকম দেখতে গাছ দেখাচ্ছি, দাঁড়াও। এই গাছটা আমার ঘরে আসল রয়েছে এটা।
ক্যান্ডেল স্ট্যান্ড,
ক্যান্ডেল স্ট্যান্ড নাকি আমাদের এর উপর রাখা যাবে? আপনার
না ক্যান্ডেল এগুলো ডাইনিং এর উপরেই রাখবেন।
ডাইনিং এর উপর রাখবো তো?
হুম হুম, ঠিক আছে, আপনার 2000 টাকা,
ডাইনিং টেবিল ছোটোর মধ্যে ডাইনিং টেবিল কত এটা?
2000 ছোটো।
তো কেনাকাটি শেষ হয়ে গেছে, আর এখন যাব বাড়িতে, আর ব্লগটাও শেষ করবো। তো আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।